আয়োজন।
আয়োজন।
তাই মুনিবর, একটি বৎসর পূর্বে সীতা বনবাস দেবার আট বৎসর পর আজ থেকে একটি বৎসর পূর্বে করেছিলাম অশ্বমেধ যজ্ঞের আয়োজন।
হ্যাঁ, আয়োজন আয়োজন।
বলে তব ঠাই সেদিন আমি অশ্বটি আমার যজ্ঞময় সম্পূর্ণ করতে পারিনি।
না না,
কেন জানো? কারণ সেদিন আমি রাম অহংকার করেছিলাম। সেদিন অহংকার বসে অশ্বের ললাটে লিখেছিলাম, এই পৃথিবীতে যদি সতী মায়ের পুত্র যদি থাকে কোনো জন, সেই জন পারিবি আমার অশ্ব করিতে বন্ধন। আবার লিখেছিলাম, ভয় পেয়ে যে বানর অশ্ব নাহি ধরে গাদা হয়ে জন্ম নেবে।
ঘরে।
আর রামের মা সতী, রামের মা সতী, রামের মা কিন্তু বুঝতে পারেনি ধীর, এই পৃথিবীতে রামের মা বিনাও যে আরেক সতী মা রয়েছে, এই পৃথিবীতে রামের মা বিনাও যে আরেক সতী মা রয়েছে, সেটা হচ্ছে তপবনে লবকুশের মা।
রামের মা সতী।
সেদিন যখন অশ্বখানা নিয়ে চতুর্দিকে ভ্রমণ করিবারে যায়, সেদিন ওই অশ্বখানা যখন দক্ষিণ দিকে বাল্মীকি মুনির তপবনে যায়, সেদিন বাল্মীকি মুনির তপবনে ছিল দুটি মুনি বালক লব আর কুশ। তাদের মাও যে পরম সতী ছিল মুনিবর। কেন জানো?
কেন কেন?
ওমা, কথা বলবেন না দয়া করে কেহ, কারণ এটা বাবা মুখস্থ বিদ্যা তো, আর গান কীর্তনটা হচ্ছে গোবিন্দের কৃপা, কখন কোথায় কেমন হবে সেটা একমাত্র প্রাণ গোবিন্দ বলতে পারে। কারণ এখানে যে দাঁড়িয়েছি বাবা সেটা আমি নন্দন নই। কেন জানো? কারণ একদিন আমার ব্রহ্মা তার চার পুত্রকে যখন সৃজন করেছেন, বাবা কথাগুলো মন দিয়ে শুনো, একদিন যখন ব্রহ্মা চারজন শিশু সৃজন করেছেন, চার মনু, যাদের নাম হচ্ছে সনক, সনন্দ, সনাতন, সনত কুমার। মা কথা বলবেন না। সেদিন চার পুত্রকে ডেকে ডেকে বলেছে, ওরে তোরা চার পুত্র আজ কলির জীব তরাতে যা, বিশ্ব ব্রহ্মাণ্ডে তোরা মানব সৃজন করতে যা। ওই চার পুত্র বলছে আমাদের দ্বারা সম্ভব নয়। কেন জানো? কারণ আমরা চারজন শুধু নারায়ণ ভজনা করব, আমরা আর কি করব জানো? যেথায় হবে কোনো হরিবাসর নাম গুণ কীর্তন, সেদিন আমি সনক ওই কীর্তনিয়ার ভিতরে প্রবেশ করে ভক্তদের মধ্যে মধুর অমৃত সুধা ঢেলে দেব। আর দ্বিতীয় কথা বলেছেন সনন্দ। সনন্দ ডেকে ডেকে বলেছেন, আমি ভক্তদের ভিতরে বসে আমি একটু নাম শ্রবণ করব।
হরিবল হরিবল।
তৃতীয় পুত্র সনক সনন্দ সনাতন। সনাতন ডেকে ডেকে বলছে, ভক্তদের চতুর্দিকে দাঁড়িয়ে আমি পাহারা দেব। আর চতুর্থ সনক সনন্দ সনাতন সনত কুমার, সেই সনত কুমার বলছে, আমি বাড়ির চতুর্দিকে পাহারা দেব। তাই বাবা দেখবেন কোন নাম কীর্তনে আসলে কিন্তু বাবা কখনো ঝামেলা হয় না, হামলাও হয় না, কারণ সেখানে আমার চার মণিপুত্র থাকে। তাই আজ এখানে আমার ভিতরে রয়েছেন সনক কুমার, আপনাদের ভিতরে রয়েছে সনন্দ, আপনাদের চতুর্দিকে রয়েছে সনাতন, আর বাড়ির চতুর্পাশে রয়েছে সনক সনন্দ সনাতন সনত কুমার। তাই কখনো বাবা একটা কথা রাখিয়ে শুনুন, কীর্তন শুনতে এসে বাবা ওই দুইজনের কথাবার্তি বলা, তবে বাবা গো একটু কম দোষ আছে, মা গো একটু বেশি।
ও কুশাই, ও কুশাই,
ও কারণ তারা অনেকদিন পরে দেখা সাক্ষাৎ হয় তো।
অনেকদিন অনেকদিন পরে দেয়া আশা করতেছে তো।
ও কুশাই, হ্যাঁ ও আমরা মাতাজির আছে না, তারা হরিবাসার কোনো কীর্তন হয়, এই আসে এই কথাটি জমে।
হ্যাঁ হ্যাঁ, ও দুইজন যদি দাদা বহুত দিন পরে দেখা সাক্ষাৎ হয় না, ও কিলো কিলো সম্পর মা তোর ভূতের বউটা ভালো নিল।
আহ ও বউটা বালা নিল, বেশি বালা না লো,
এবারে কয় কি কয় মৌসুমীর মা মাইয়া গেছে বিয়া দিছ জামাইটা ভালো নি।
বেশি বালা না লো।
এই যে কলস খুললা বয় দাদা, তোমার এটা ডুহেও না বাইর হয়েও না। আর আঙ্গ বাবাকে কথা কিছু কইতাম না, কারণ বাবারা নির্দোষ। তারা খালি হরিসভার মধ্যে গেলে কার ঘরটা কেমন, কার বাড়িটা কেমন, এগুলো এই আলোচনা। হরি কোনো কথা মনে থাকে না। এই দুঃখে বাবা এখন গ্রামের মধ্যে হরিসভা যাওয়াটাও বন্ধ করে দিচ্ছে। তাই শুনো দিয়ে মন, সেদিন করেছিলাম অশ্বমেধ যজ্ঞের আয়োজন।
আয়োজন
ওই তপবনে যখন আমার অশ্বখানা চতুর্দিকে করেছে ভ্রমণ, সেদিন লবকুশ নামের দুটি মুনি বালক করেছিল অশ্ব বলি তব ঠাই। সেদিন ওই লবকুশ আমার তিন ভাইয়ের সঙ্গে যুদ্ধ করেছে। কে বলছে? রাম। কাকে বলছে? ওই অগস্ত্য মুনিকে, কারণ অশ্বমেধ যজ্ঞের আহুতি দিতে পারেনি কেন? তাই ডেকে ডেকে বলছে, মুনি গো, মুনি গো আমার, সেদিন ওই দুটি মুনি বালক আমার তিনটি ভাইয়ের সঙ্গে যুদ্ধ করেছিল।
করেছিল
ওই দুটি মণি বালক আমার তিনটি ভাইকে নিধন করেছিল।
করেছিল
জানো মণি গোসাই, সেদিন সেই অশ্বমেধ যজ্ঞ করতে গিয়ে আমার তিন তিনটি ভাইকে হারিয়েছিলাম। মণিগো বলি তবু ঠাই, ভাই হারানোর মতো ব্যথা এই পৃথিবীতে আর কিছুতে নাই। কেন জানো? সেদিন গিয়েছিলাম চোদ্দ বছর বনবাস কাটাতে। আমার ভাই লক্ষ্মণ পড়েছিল রাবণের শক্তি সেলে। সেদিন কত করে ডেকে বলেছিলাম, ওরে ভাই একটিবার ওঠ, কিন্তু সেদিন তো আমার ভাই ওঠে। হনুমান গন্ধমাদন পর্বত এনে সেদিন ঔষধ দিয়েছিল, আমার ভাইকে বাঁচিয়েছিলাম। সেদিন বুঝেছিলাম পৃথিবীতে ভাই হারানোর ব্যথা। আর কবে বুঝেছি জানো? যেদিন কিনাই আমার তিনটি ভাইকে লব কুশ নামের দুটি বনিবালক করেছেন নিধন, সেদিন বুঝেছি পৃথিবীতে ভাই হারানোর ব্যথা কেমন। জানো মণি গোসাই, এই পৃথিবীতে যদি মা মরে যায়, মা পাওয়া যায় কন্যা নিয়ে কুলে, বাবা মরলে বাবা পাওয়া যায় পুত্র লইয়ে কুলে, কিন্তু মায়ের পেটের ভাই হারালে ভাই পাওয়া যায় না। এই পৃথিবীতে মায়ের পেটের ভাই হারালে ভাই কখনো পাওয়া যায় না। তাই মনে গো, পৃথিবীতে নাকি ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। জানো মা, পৃথিবীতে ভাই এমনই সম্পদ, যে ব্যক্তি আজ প্রাণের ভাইকে হারিয়েছে সে জানে ভাই হারানোটা কেমন দুঃখে। পৃথিবীতে যেই ভাই বোনগণ তাদের প্রাণের ভাইকে হারিয়েছে তারা জানে ভাই হারানো কত দুঃখ। ওরে ভাই হারা দুঃখের ব্যথা কেউ বোঝে না রে।
এ এ
এ
ও ভাই রে ভাই হারা দুঃখের ব্যথা কেউ বোঝে
না রে
এ
আরে বাইরে বাইরে ভাইজান রে আমার ভাইয়ের বেতন আরে বা জানে কে এ এ বাইরে ভাই ভাইজান রে ভাইয়ের বেতন আর বা জানে কে। এ এ ভবে আর বাজানে মা জননী গর্বে ধরে ভাই হারা তো আরে বাইরে ভাই, ওরে ভবে অতি জড় দুঃখের কপাল ভাই মরে তার আগে। এ দুঃখের কপাল মরে তার আগে। হে ওরে বড় ভাইকে রেখে ছোট ভাই মরে যার আগে রে। আজ লক্ষণ রেখে রেখে বলেছে, রাম রেখে রেখে বলেছেন, মুনিগো শোনো দিয়ে মন,
আহা
এই পৃথিবীতে ভাই কেমন ধন সেটা ভাই না হারালে বোঝা যায় না। সেদিন যদি ওই বাল্মীকি মুনিবর চিত্রকূট পর্বত থেকে না এসে আমার তিনটি ভাইকে পুষ্পবৃষ্টির জল বর্ষণ করে না বাঁচিয়ে দিত, তবে সেদিনে পৃথিবীতে আর ভাই খুঁজে পেতাম না। তাই মনে গো শোনো দিয়ে মন, সেদিনও করিতে পারিনি অশ্বমেধ যজ্ঞের পূর্ণাহুতির আয়োজন। তাই তুমি যখন বলছ আজ আমি করিব অশ্বমেধ যজ্ঞের পূর্ণাহুতি, তাই আবার পুনরায় করিতে হবে স্বর্গমর্ত পাতালে নিমন্ত্রণ।
আয়োজন নিমন্ত্রণ
কারণ কি জানো মা, বর্তমানে তো নিমন্ত্রণ দিয়ে আনন্দ যাবে কেন দাদু?
অবশ্যই।
বর্তমানে নিমন্ত্রণ দিয়ে আনন্দ যায় না। একবারের জায়গা দুইবার, দুইবারের জায়গা তিনবার, চারবারে নিমন্ত্রণ দিয়ে দাদা আন্দা আনন্দ যায় না।
আহ
যদি বাড়িতে গিয়ে নিমন্ত্রণ দিয়ে করে কয় দাদা আমার মায়ের শ্রাদ্ধ করলাম যাই, আবার শ্রাদ্ধের আগে কোথাও মনে করাই দিও। আবার যদি ফোন দিয়ে কয় ফোন দিয়ে নিমন্ত্রণ করছো মানুষ যাই বইতে না। তাই শোনো দিয়ে মন, আবার স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন করিতে হবে। তাই আজ সুমন্ত্রকে দিয়েছেন নিমন্ত্রণের দায়িত্ব। সুমন্ত্র সারথী আমার নিমন্ত্রণের দায়িত্ব খানা পেয়ে কেমন করে চলেছেন? অসুমন্ত্র চলে যায় রে, ও বলে যাত্রাকালে মধুর রাম নাম।
চলে যায় রে
সুমন্ত্র চলে যায় রে যাত্রাকালে মধুর।
রাম নাম। ও যে স্বর্গে গিয়ে নিমন্ত্রিল যত দেবগণ, সুমন্ত স্বর্গে গিয়ে নিমন্ত্রিল যত দেবগণ, আবার পাতালেতে নিমন্ত্রিল পাঁচশো কিলো, আবার পাতালেতে নিমন্ত্রিল বাসকির গণ। ওই যে মর্ত ধামে নিমন্ত্রিল পবিত্র বৃন্দ। দাদা এটা আটবার আর আটবার। আজ সুমন্ত্র স্বর্গে গিয়ে নিমন্ত্রিল, আর পাতালেতে নিমন্ত্রিল, এ মর্ত ধামে নিমন্ত্রিল।
ভক্তবৃন্দ
এবার হইছে দাদু ব্রাহ্মণ নিমন্ত্রণের ফলা।
হয়েছে বড় দালা,
ব্রাহ্মণ নিমন্ত্রণের ফলা জ্বালা মানে কি অবশ্যই ব্রাহ্মণ নিমন্ত্রণের ফলা কি জ্বালা?
আরে বড় দালা কুসাই।
কেমনে জ্বালা? ব্রাহ্মণ কি ফেট বড় না জ্বালা আছে? ব্রাহ্মণ নিমন্ত্রণের ফলার কিছু জ্বালা আছে। কেমন জ্বালা জানেন? আমগো ঘরে গিয়ে নিমন্ত্রণ করবেন, যদি বাপের থুইয়া পুত্রের নিমন্ত্রণ করে রাগ হইব, একজনের নিমন্ত্রণ পাইলে তো সারে দাদা।
খাইলে স্যার
কিন্তু ব্রাহ্মণের মধ্যে যদি বড় রারে থুইয়া ছোট রারে নিমন্ত্রণ করে বড়,
গালের উপরে গাল উঠে থাকবো।
আবার বেশি বেশি করলে কবে সামনে বছর তোর বাড়ি যাইতাম না, দেখি কার না পূজা করা।
অন্য ঠাকুর অন্য পূজা করে
তাই শুনো দিয়ে মন, ব্রাহ্মণদের মধ্যে করিতে হয় অগ্রে বয়ে জ্যেষ্ঠ মুনিকে নিমন্ত্রণ। মনে করি ধারণা কলিযুগের ব্রাহ্মণের যজমানের ব্যবসা বেশি।
বেশি ভালো না, ভালো না কুসাই।
আগের দিনে ব্রাহ্মণ নিমন্ত্রণে কিছু নিয়ম কানুন আছিল, আরে হনের নিয়মটা কেমন জানেননি? সুন্দর মতো বাপ শ্রাদ্ধ হইব না, গিয়া কর্তা বাইতিও ওইয়া কালকে আমার বাবার শ্রাদ্ধ দুপুর বেলা সাথে ডাইল ভাত খাইয়ে
আর খায় সেটা দক্ষিণ একশো টাকা।
নিমন্ত্রণ। আবার যদি বৈষ্ণব নিমন্ত্রণ করে কয় সম্পর্ক বাইত নিল ইয়া ওই ইয়া গো শেফালি গো বাড়ির মধ্যে কত বৈষ্ণব সভা কালকে যাইছে কইলা
প্রসাদের ব্যবস্থা আছে নি?
প্রসাদের
এটা না থাকলে বাপ হতো না।
প্রসাদের ব্যবস্থা বলে আসছে নি। আবার প্রসাদের ব্যবস্থা না থাকলে দাদা ভক্ত
হয় না, ও হয় না।
ব্যাগে আর চামচে যতক্ষণ বাইরা বাইরি না হয় ভক্ত। এই যে গেছে একটা দামোদর মাস, দেখবেন কোন আমার মতো যারা দীনদরিদ্র তাকে ঘরে যদি কত বাতাসা দিয়ে হরিরূপ দেয়, বাড়িওয়ালা দুইজন আর এই বাড়ির দুইজন চারজন মিলে হরিসভা শেষ। অনেক সময় তো দাদা ঘরে ডুয়াই না।
আরে দাদু কি জায়গা, আয় হায় রে।
তাই শুনো দিয়ে মন, যদি ব্রাহ্মণ করিতে হয় নিমন্ত্রণ, বৈষ্ণব করিতে হয় নিমন্ত্রণ, গলে নিতে হয় বসন, নত জানু কর শিরে করিতে হয় ব্রাহ্মণ নিমন্ত্রণ,
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ।
বৈষ্ণব নিমন্ত্রণ। তাই সুমন্ত্র ভাবে মনে মন, আমি দেখিবারে পাই ওই ব্রাহ্মণদের মধ্যে লোমশ মুনি যেন বয়োজ্যেষ্ঠ।
হ্যাঁ হ্যাঁ
তাই তাই তৎপা হইতে সুমন্ত্র করিল গমন সুমন্ত্র।
দেখা যায়
চলে যায় রে যাত্রা করে বলে রামে রাম।
ও যে তৎপা হইতে সুমন্ত্র করিল গমন সুমন্ত্র।
চলে যায় রে যাত্রা করে বলে রামে রাম।
আমার লোমেশ মুনির বাড়ি গিয়ে পিছে দর্শন সুমন্ত্র।
চলে যায় রে যাত্রা করে বলে রামে রাম।
তাই আজ সুমন্ত্র যখন লোমেশ মুনির আশ্রমে গিয়ে দিয়েছেন দর্শন, এমনি সমান সময় সুমন্ত্র দেখিবারে পায় ওই বেটা লোমেশ যেন ধ্যানে বসে আছেন।
তাই দেখা যায়
কেমন করে ধ্যান করছে গো মা? সকল মনে ধ্যান করে কুশাসনে বসিয়া, আর বেটা লোমেশ ধ্যান করতেছে।
পাতা পাতা দিয়া
এটা কি কয় গো বেড়া, ফাতলা মাথা দিয়া বলে আবার কেউ ধ্যান করে?
যায়।
আরে কুশাসনটা মাথায় দিয়া। তাই সুমন্ত্র ভাবে মনে মনে এমনি ভাবে যে ধ্যান করতেছে, তার বা যদি মনের ধ্যান ভঙ্গ করতে যাই তবে অভিশাপ দিব, আর যদি নিমন্ত্রণ না করে চলে যায় তবে রামের যোগ্য পূর্ণ।
কি কারণ?
তাই সুমন্ত্র ভাবে মনে মন, শাস্ত্রে শুনতে পাই বিপদে কালে কেহ যদি রাম গুণাগুণ করে তবে প্রভু রাম নিজ হাতে তাকে উদ্ধার করে। তাই আজ সকলে পড়েছে ঘোর সংসার নামক বিপদে। তাই সকলে একটু রাম নাম গাইব কেমন করে? ওই আমার রাম জয় রাম জয় রাম জয় রাম,
রাম জয় রাম জয়
আমার রাম জয় রাম জয় রাম জয় রাম,
ও আমার রাম জয় রাম জয় রাম জয় রাম।
আমার পতিত পাবন গুরু রাম জয় রাম।
রাম জয় রাম।
কি হইছে গুসাই? ও গুসাই কি দেখছেন? ও
ব্যবসা বেশি একটা বালা না,
কি যাইতা সাইগা দেখে নাকি?
দাদুরা যে যেমনি ছুটছে চিন্তা ভাবনা
হ্যাঁ আমরা তো কারণে কীর্তন কইরা
কি দাদু আপনারা কই সামনে বলে জুতা চুরি করে নেন এবারে কই আমি না
দাদা দিতে ব্যক্তি দিতে দেখছেন নি?
না মনে করি ধারণা দিদি গম মনের ব্যবসা বেশি একটা ভালো না।
বালা না বালা না এটা পারবো।
চিন্তা করতেছে কীর্তন তো টেহা দিয়ে আনছি না, কপালটা বালা খোকন দায় আইছে না, ঠিক করে ভাড়াই দিছি।
হ্যাঁ হ্যাঁ ডাবলটা মারে কেন?
কারণ কীর্তন করতে আইছি বাবা অর্থের বিনিময়ে নাকি?
হ্যাঁ
কীর্তন কর্ম টাকা নিয়ে বাড়ি চলে যাবো, এটা হচ্ছে আমগো লাভ।
হ্যাঁ,
আর লাভের উপরে বোনাস হয়েছে ভক্তকে চরণ দিলে, এটা হচ্ছে আমগো বোনাস।
বোনাস বোনাস।
কিন্তু বাবা আপনারা যে বৃন্দাবনে এসেছেন, আপনারও তো কিছু কর্ম আছে নাকি গো দিদি?
হ্যাঁ,
বৃন্দাবনে আসলে একটু গায়ে গতরে খাটতে হয়, কারণ শাস্ত্রে বলা আছে, আমি কয়েকদিন করলাম দেখতেছি এমন এমন করে।
এনে বাপ লাগাইতেছে গোসাই।
বাপ লাগাইতেছে, বাপ লাগাইতেছে, বাপ লাগাই এনে গোসাই।
কয়দিন আগে গেছিলাম লাকসাম গান গাইতাম, গিয়া দেখি এক দিদি চেয়ারের মধ্যে বইয়া যে এই যে ঘুরাইতাছে।
হ্যাঁ, আইনি তো। হ্যাঁ,
আমি যখন এমনি নি চাইছি, লোকের লোকের দিদি কইলো ছাইয়া নিচে তো গুসাইয়ে, আমি কি ঘুমাইলো?
এ গোসাই দেখতে রাইছে তো। হ্যাঁ, আমি বাপ লাগাই, বাপ লাগাই।
আমি বাপরে না লাগাই আনতাছি। তাই শুনো দিলে মন, বৃন্দাবনে যখন যাবে তখন মা একটু হাতে তালে দিয়ে নাম করবে, কেন জানো?
হ্যাঁ হ্যাঁ।
কারণ গাছে পাখি বসলে কি করা হয়?
হাততালি দিতে হয়।
হাততালি দিলে পাখিগুলা চলে যায়। তদ।